হরে কৃষ্ণ, রাধে। আজ আমরা একটি বিশেষ পর্ব নিয়ে আলোচনা করব। আগামী সাতই আষাঢ় বাইশে জুন শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ গতে অম্বুবাচী প্রবৃত্তি, অর্থাৎ আটটা পঁয়তাল্লিশ গতে মানে আটটা পঁয়তাল্লিশের পরে অম্বুবাচী শুরু হবে এবং দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নয়টা আট গতে নিবৃত্তি হবে, মানে রাত্রি নয়টা আটের পরে অম্বুবাচী শেষ হয়ে যাবে। অম্বুবাচী মানে কি, অম্বুবাচী কেন পালন করা হয় এবং কারা কারাই এই অম্বুবাচী পালন করবে? শাস্ত্রে নির্ধারণ করেছে, শিব যখন তাণ্ডব নৃত্য করে তখন সতী তার দেহ খণ্ড বিখণ্ড হয়ে যায়, একান্ন টুকরো হয়। এই একান্ন টুকরার একটি অংশ গুয়াহাটি আসামে পড়ে, সেটা হলো দেবীর যোনি অংশটি পড়ে। বর্তমান সে জায়গাটির নাম হচ্ছে দেবী কামাখ্যা মন্দির এবং অন্যান্য জায়গায় দেবীর আরও অন্যান্যগুলো অংশ পড়েছে। বিশেষ করে আসামে যে গুয়াহাটিতে যে কামাখ্যা মন্দির রয়েছে এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ এটি একটি পবিত্র স্থল। এই অম্বুবাচীতে বিশেষ পূজা করতে হয় এবং নিজের নিজের বাড়িতেও বিশেষ পূজার ব্যবস্থা করতে পারেন। এখন কথা হলো, অম্বুবাচীতে আমরা কি কি করব? অম্বুবাচীতে যেসব নিত্য পূজা, অর্থাৎ যারা নিত্য পূজা করে তাদের জন্য কোনো বিধি নিষেধ নাই, তারা সব কিছু করতে পারে অম্বুবাচীতে। বিশেষ করে অম্বুবাচীতে শুভ মাঙ্গলিক কর্ম করিতে নাই, বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন বা অন্যান্য যেসব শুভকর্ম থাকে, মাঙ্গলিক কর্ম থাকে, এগুলো অম্বুবাচীর সময় করা নিষেধ। কিন্তু যারা নিত্য পূজা করেন, নিত্য সেবা করেন, তাহারা সব কিছু করতে পারেন, তাদের জন্য কোনো বিধি নিষেধ নাই।
এই দেবী যোনি যখন কামাখ্যাতে পড়ে, অর্থাৎ ওই স্থলে পড়ে, তখন এই অম্বুবাচীর কয়দিন, তিন দিন কামাখ্যা মন্দিরের দ্বার বন্ধ করতে হয়। সেই নিয়ম অনুযায়ী আমাদেরও নিজ নিজ মন্দিরে, অর্থাৎ যেখানে দেবী পূজিত হন, ধরিত্রী দেবী, এই তিন দিন রজস্বলা হয়। এবং এই জড়জগতের নারীরাও একই সময় রজস্বলা হয়। এই রজস্বলা অবস্থায় মাঙ্গলিক কর্ম করতে নাই, শুভকর্ম করতে নাই। এই জন্য এই রজস্বলা থাকাকালীনে শাস্ত্রে বলেছে গৃহ থেকে বের হবে না, এক ঘরের মধ্যেই থাকিবে, এটা শাস্ত্রের বিধান। কিন্তু বর্তমান যুগে এক ঘরে থাকা অসম্ভব, গৃহস্থের বাড়ির কাজকর্ম কে করবে? এই জন্য সব কিছু করতে হয়। কিন্তু নিয়ম হচ্ছে অম্বুবাচী থাকাকালীন গৃহ থেকে বেরোবে না, সূর্যের মুখ দর্শন করিবে না। সে যাই হোক, কে কী করছে সেটা আমাদের জানার বিষয় নয়, নিয়ম যেটা সেটা আমরা বলে দিলাম। আর এই অম্বুবাচীতে যেখানে দেবী থাকবে সেখানে অন্যান্য বিগ্রহগণকে না রাখাটাই ভালো। যেমন গোপাল, নারায়ণ, কৃষ্ণ, এইসব বিগ্রহ যদি থাকে কোনো দেবীর সামনে, তাহলে ওইখান থেকে সরিয়ে নিতে হবে। আর দেবীর মন্দির এক ধরনের কাপড় পাওয়া যায়, যাকে বলে শালু কাপড়, অর্থাৎ লাল কাপড় দিয়ে মন্দিরকে ঢাকতে হয়। এবং সে লাল কাপড় পাওয়া যায় একমাত্র গুয়াহাটি কামাখ্যা মন্দিরে। দেবীর যখন রসশালা হয়, সে বস্ত্র দিয়ে দেবীর প্রথমে রসশালা হওয়ার আগে কিছু জল বের হয়, সে যোনির অংশ থেকে জল বেরিয়ে আসে। তার কিছুক্ষণ পরে সেখানকার রক্ত বের হয়, সে রক্তটা মুছে রাখে, সেই বস্ত্রটা পবিত্র মনা হয়। ওই বস্ত্র এনে নিজে নিজের দেবীদের মন্দির আবরণ করতে হয়, অর্থাৎ ঢেকে রাখতে হয়। সেটা যাদের সংগ্রহ করার ইচ্ছা তারা গুয়াহাটিতে গিয়ে নিজে নিজের পাণ্ডার সঙ্গে যোগাযোগ করে সেই শালু কাপড় ব্যবস্থা করতে পারেন, আনতে পারেন।
এই হলো নিয়ম। ওই লাল কাপড় দিয়ে মন্দিরকে, দেবী মন্দিরকে ঢেকে রাখতে হয়, সেই গুয়াহাটির ওই কাপড় দিয়ে। সবাই তো আর গুয়াহাটিতে যাওয়া সম্ভব না, আর সবার ভাগ্যে ওই লাল কাপড়ের অথবা ওই কাপড় জুটেও না। এই জন্য বাজার থেকে শালু কাপড় এনে মন্দির বন্ধ রাখিবে। আর একজন বলেছে যে গৌড়ীয় মঠে রাধারানী রয়েছে, তারা কেন অম্বুবাচী পালন করে না? কথা হইল, প্রথম কথা হইল গৌড়ীয় মঠে কোনো মহিলা থাকে না, তাদের রস রজস্বলা হওয়ার কোনো কারণ নাই। রজস্বলা নারীদের বিগ্রহ সেবা করা নিষেধ। কিন্তু ওখানে তো গৌড়ীয় মঠে তো সব সাধুরা থাকে। আর রাধারানী উনি হচ্ছেন নিত্য বস্তু, নিত্য সেবার বস্তু। গৌড়ীয় মঠের বারো মাসে বারো মাসই পাঁচবার ঠাকুরের সেবা হয়, ভোগ হয়, নিত্য সেবা হয়। এই জন্য নিত্য সেবাদের বিগ্রহদের ওইসব নিয়ম পালন করা যায় না। সব সময় তারা যেইভাবে প্রতিদিন ভোগ দেয়, ওই অম্বুবাচীতেও ওই একইভাবে ভোগ দেবে, তাতে কোনো দোষ নাই। এবং যাদের বাড়িতে গোপাল রয়েছে, নিত্য সেবা রয়েছে, তারাও যদি রজস্বলা হয় ওই অবস্থায় বা অম্বুবাচী পালন করে, তাহলে তারা নিত্য সেবা করতে পারে দেবীকে আউট করে দিয়ে, ওই দেবী মূর্তিকে সরিয়ে দিয়ে নিত্য সেবা, গোপাল সেবা যে প্রতিদিন করে সেটা করতে পারে, তাতে কোনো দোষ নাই। এটা শাস্ত্রে বিধান দিয়েছে এইভাবে। আর বিশেষ করে যারা বিধবা মহিলা, বিধবা মহিলাদের কঠিন কঠিনভাবে সংযম করে থাকতে হবে। নিয়ম রয়েছে, ভূমি স্পর্শ করিবে না। বিধবা মহিলারা অম্বুবাচীর সময় মাটি স্পর্শ করিবে না, অর্থাৎ খাটের উপরে বসে থাকবে এ তিন দিন। স্নান টান যা কিছু করবে ওই খাটের উপরেই, মাটি স্পর্শ করিবে না। অম্বুবাচী যেদিন নিবৃত্তি হবে সেই দিন স্নান টান করে স্নান টান করে স্নান টান করে পবিত্র হয়ে নিয়ে তারপরে ভূমিকে প্রণাম দণ্ডবোধ করে স্পর্শ করিবে। এইভাবে বিধবারা করিবেন। আর সধবাদের জন্য নিয়মকানুন রয়েছে, যারা রজস্বলা হবে তাদের যেসব নিয়মকানুন রয়েছে সেগুলো করিবে। আর যদি বাড়িতে গোপাল থাকে, নিত্য বিগ্রহ সেবা থাকে, তারা রজস্বলা হলেও নিত্য গোপাল সেবা করতে পারবে, তাতে কোনো দোষণীয় নাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।